সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই হেলথ চ্যানেল পক্ষ থেকে আবার জানা শুভেচ্ছা। এক দর্শক আমাকে অনুরোধ করেছেন অতিরিক্ত ওজন কমানোর জন্য একটি ভিডিও দেওয়ার জন্য। আমি চেষ্টা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সহজ পদ্ধতি আলোচনা করার জন্য। যাদের এই সমস্যা রয়েছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। একটু গল্পের মাধ্যমে আমি কথাগুলো শুরু করব। এক ভদ্রলোক দাওয়াত খেতে গিয়েছে। দাওয়াত খাওয়ার পরবর্তীতে সে সময় হেক্সি উঠাচ্ছে, হেসকি। তো তার পাশে এক বন্ধু বলল, বন্ধু তোমার তো হেসকি উঠছে, তুমি কিছু পানি খাও। সে আবার বলল প্রাউডলি, বন্ধু আমার যদি পানি খাওয়ার মতো একটু জায়গা থাকতো তাহলে পরে দুটো রসগোল্লা আমি সামনে রেখে দিতাম না। অর্থাৎ এমন খাওয়া খেয়েছে তার পানি খাওয়ার মতো জায়গা নেই। এমন মোটা মানুষের যে শারীরিক কাজকর্ম করা, চলাফেরা করা কত যে কষ্ট, এবং বিভিন্ন আভ্যন্তরীণ বিভিন্ন রোগ সে কিন্তু বহন করে চলেছে। হৃদরোগ, প্রেশার, ডায়াবেটিস, নানান ধরনের রোগ কিন্তু তার মধ্যে বাসা বেঁধেছে। সে আবার গিয়েছে ডাক্তারের কাছে ওজন কমানোর উদ্দেশ্যে। বহুত কষ্টে দরজা দিয়ে ঢুকতে পারে না, বহুত কষ্টে একা বেঁকা হয়ে দরজা বেঁধে ঢুকে চেম্বারে গিয়েছে ডাক্তার সাহেবের। আর ডাক্তার সাহেব উদ্দেশ্য বলছে, স্যার আমার তো অবস্থা খুব খারাপ, দেখছেন তো অতিরিক্ত মোটা, আমার একটু চিকিৎসা দেন। তো ডাক্তার সাহেব দেখে টেকে বললো ঠিক আছে অসুবিধা নেই। উনি আবার কিছু প্রেসক্রিপশন লিখলো, লিখে আবার উনি রুগীকে বুঝাই দিচ্ছে এটা কোনো কঠিন বিষয় নয়, আপনি সকালে দুটো রুটি খাবেন, একটু সবজি খাবেন, দুপুরে দুটো রুটি খাবেন, একটু সবজি খাবেন, রাতেও শোয়ার আগে দুটো রুটি খাবেন আর সবজি খাবেন। ইনশাল্লাহ আশা করা যায় এক মাসের মধ্যে আপনার ওজন অনেক কমে যাবে। তো সে আবার ডাক্তার সাহেব উত্তরে বলছে যে স্যার আমি ওই যে দুটো রুটি খাবো, খাওয়ার আগে খাবো না পরে খাবো? সে ভেবেছে তার যথাযথ অতিরিক্ত খাদ্য খাবে, পাশাপাশি দুটো রুটি খাবে, এভাবে ওজন কমবে। না, এরকম নয়, তার সব খাওয়া ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে এই দুটো রুটি সকালে দুপুরে রাত্রে খেলে ওজন কমবে। এটি যদি সে মানতে পারে অবশ্যই ওজন কমবে। আমরা ছোটবেলায় যখন ছাত্র ছিলাম, এক বন্ধু আর এক বন্ধুকে বলতাম যে দোস্ত ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না, অর্থাৎ খারাপ হতে পয়সা লাগে। খারাপ হতে বিড়ি সিগারেট খেলে পয়সা লাগে, কোনো ধরনের বাজে নেশা করতে পয়সা লাগে। আর যদি সেগুলা ছেড়ে দেয়, বাজে নেশা বিড়ি ছেড়ে দেয়, তাহলে তো পয়সা লাগলো না, সে তো ভালো হয়ে গেল। একইভাবে ওজন, অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওভার ওজন করতে কিন্তু পয়সা লাগে। আর ওই সে যদি কিভাবে ওজন বাড়ে, সারাদিন খায় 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 খায়, তার মুখটা নড়তেই হবে।
এমনি তিন বেলা তো খাবেই, হ্যাঁ, বিভিন্ন পোলাও, কোরমা, অতিরিক্ত রাইস, সবজি কম, এ তো খাবেই। এছাড়া ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস, মানে মুখটা চলতেই হবে, কিন্তু ফিজিক্যাল ওয়ার্ক নাই, শুধু খাচ্ছে আর নিচ্ছে আর নিচ্ছে, কিন্তু খরচ করার বালাই নাই। তাহলে তো ওভার ওয়েট হবেই। তাহলে কি হলো, আপনি যদি সে এই ওজনটা কমাতে চাই, ওভার ওয়েটটা কমাতে চাই, তাহলে কিন্তু এই অতিরিক্ত খাবার ছাড়তে হবে, ভাজা পোড়া বা এই যে ফাস্ট ফুড, এই অতিরিক্ত খাবারটা যদি ছেড়ে দেয় তাহলে তো পয়সা লাগবে না। আর তুই কি হবে, তার সে ওজন কমতে থাকবে। ওই আমি বললাম যে বন্ধু ভালো হয়ে যায়, ভালো হতে পয়সা লাগে না, একইভাবে অতিরিক্ত ওজন ছাড়তে কিন্তু পয়সা লাগে না। এই ওজন কিন্তু আপনার একদিনে বাড়ে নাই, আস্তে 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 বেড়েছে। আবার একইভাবে ওজন কমাতেও কিন্তু একদিনে সম্ভব নয়, আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে। আপনি অতিরিক্ত ওজন হলে যে কি কষ্ট আপনি নিশ্চয়ই কম বেশি জানেন, যার কারণে ভিডিওতে সার্চ দিয়েছেন। আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমি ওজন কমাবো, তাহলে পরে এই আমি যে পরামর্শ দিচ্ছি এই পরামর্শ আলোকে যদি পরিকল্পনা করে আপনি আগান, তাহলে অবশ্যই আপনার অতিরিক্ত ওজনটা কমবে। আপনি ডাক্তার পরামর্শ দিবে, কিন্তু আপনাকে কিন্তু মানতে হবে, আপনি সেটা মানতে হবে, সেটা অনুসরণ করতে হবে, সেটা প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি কাঙ্ক্ষিত যে চাচ্ছেন আপনার চাহিদাটা অবশ্যই আপনার ফুলফিল হবে। অতিরিক্ত ওজন কেন হয়? আমরা ক্যালোরি বেশি গ্রহণ করছি, আমরা রাইস খাচ্ছি, আমরা ডাল খাচ্ছি, আমরা গোশ খাচ্ছি, আমরা মাছ খাচ্ছি, আমরা ফলমূল খাচ্ছি, হ্যাঁ, ইত্যাদির মাধ্যমে আমরা ক্যালোরি বেশি নিচ্ছি, কিন্তু খরচ করছি না, বার্ন করছি না, ব্যবহার করছি না। তো অতিরিক্ত ক্যালোরিটাই আমাদের পেটে জমাচ্ছে। এই পেট, এই হাতের পেশি, এই রান, হ্যাঁ দেখেন না অনেক মোটা মানুষ দেখছেন না, মানে বিশেষ করে যারা দেখেন না যে অতিরিক্ত যারা উবরি পয়সা ঘুষ টুস খায়, ট্রেনের টিটিরা, ওরে বাবা টিকিট না যদি থাকে কি খুশি, বাড়তি টাকা উবরি ইনকাম করবে, রাতে বেলা এত খাবে, এইরকম পেট দেখে বোঝা যায় ঘুষখোর। আপনি খাচ্ছেন বেশি কিন্তু খরচ করছেন না, তাহলে সেগুলো পেটে জমা হচ্ছে, লিভারে জমা হচ্ছে, হার্টে জমা হচ্ছে, বিভিন্ন চামড়ার নিচে চর্বি জমা হয়ে আপনি ফ্যাটি হয়ে যাচ্ছেন। তাহলে আপনি যদি এই ক্যালোরি গ্রহণ করাটা কমায় দেন, অথবা ক্যালোরি নিচ্ছেন কিন্তু ক্যালোরি যেভাবে নিচ্ছেন সেভাবে যদি আপনি খরচ করেন, বার্ন করেন, শারীরিক পরিশ্রম করেন, মাঠে কাজ করেন, তাহলে কিন্তু আপনার এই ফ্যাট ক্যালোরিটা আবার কিন্তু খরচ হয়ে গেল। তো ক্যালোরি যখন আপনি নিচ্ছেন খরচ হচ্ছে, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত ওজন হবে না। কিন্তু বর্তমানে আমরা কি করছি, আমরা প্রচুর ক্যালোরি নিচ্ছি, প্রচুর খাচ্ছি, কিন্তু ফিজিক্যাল ওয়ার্ক নাই, মাঠে কাজ নাই, হাঁটাহাঁটি নাই, দৌড়াদৌড়ি নাই, খেলাধুলা নাই, খালি খাচ্ছি আর ঘুমাচ্ছি। আর একবারে এসি, সবকিছু এসি, গাড়ি এসি, বাড়ি এসি, সব।
যার কারণে কি হচ্ছে, আমরা আলটিমেটলি মোটা হয়ে যাচ্ছি, ফ্যাটি হচ্ছি। আর ফ্যাট হওয়ার কারণে আমাদের হৃদরোগ, আমাদের ওবেসিটি হচ্ছে, আমাদের প্রেশার বাড়ছে, ডায়াবেটিস বাড়ছে। আমরা শেষ বয়সে কি হচ্ছে, আমরা এই বিভিন্ন রোগ আক্রান্ত হওয়ার কারণে আমাদের যে কষ্ট করে যে জমিয়েছি সব ডাক্তারের পিছনে, এই ডাক্তার ও ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করতে করতে আমার জীবন শেষ। তাহলে আমরা যদি পরিকল্পনা নিই অতিরিক্ত ওজন হোক আমরা বাড়াবো না, তাহলে আমাদের কি করতে হবে সে বিষয়ে আপনি খেয়াল করুন। কার্বোহাইড্রেট, চিনি, হ্যাঁ, রাইস, আলু, এগুলো কিন্তু কার্বোহাইড্রেট, শর্করা, এগুলা খেলে খুব দ্রুত আমাদের অ্যাবজর্ব হয়, দ্রুত অ্যাবজর্ব হয়ে দ্রুত ক্যালোরি, হ্যাঁ, এনার্জি গ্রো করে। যার কারণে আমরা হয়তো ভাত খেলাম, আপনার দ্রুত হজম হয়ে গেল, আবার 2 ঘন্টা পর আপনার আবার ক্ষুধা লাগবে, আপনি আবার খেতে যাবেন, আবার খাচ্ছেন, আবার ক্যালোরি নিচ্ছেন, আবার ওজন বাড়তেছে। এই কার্বোহাইড্রেটটা আমরা মনে রাখতে হবে দ্রুত হজম হয়, দ্রুত হজম হয়, দ্রুত ক্ষুধা আবার তৈরি করে। পক্ষান্তরে আপনার প্রোটিন এবং সবজি, ভেজিটেবল যেগুলো আছে, ডিম বলেন, মাছ মাংস বলেন, সবজি বলেন, এগুলো কিন্তু হজম হয় ধীরে ধীরে। হজম ধীরে ধীরে হওয়ার কারণে ক্ষুধাটা লাগবে ধীরে, আপনার লং টাইম 5-7 ঘন্টা পরে ক্ষুধা লাগবে। তাহলে আপনি যদি ক্ষুধা না লাগে তাহলে কিন্তু আপনার খাওয়ার আগ্রহ তৈরি হবে না। তাহলে আপনাকে কি করতে হবে কি, আমাদের কার্বোহাইড্রেট, চিনি খাওয়া ছাড়তে হবে, ভাত অল্প নিতে হবে, আলু সীমিত, কিন্তু সবজি বেশি নেবেন, ডিম নেবেন, একটু মাংস নেবেন, মাছ নেবেন। এভাবে আপনি প্রক্রিয়া কন্টিনিউয়াস চালান, তাহলে দেখবেন অবশ্যই আপনার ওজন কমবে। সকালে দুটো রুটি খান, অন্য কিছু বাদ দিয়ে দুটো রুটি আর একটু সবজি খান। দুপুরে অল্প একটু ভাত, একটু সবজি বেশি নিতে হবে, কারণ অতিরিক্ত কম খেতে গিয়ে আমাদের স্ট্রেংথ এনার্জি তো লস করা যাবে না, কারণ আমাদের কাজ করতে হয়, সার্ভিস করতে হয়। আমাদের উদ্দেশ্য অতিরিক্ত ওজন, ফ্যাট ঝেড়ে ফেলা। দুপুরে অল্প ভাত নেবেন, বেশি করে সবজি নেবেন। আবার যদি অতিরিক্ত খিদা লাগে হয়তো একটা কলা খেলেন বিকালে, তারপর রাত্রে দুটো রুটি খেলেন, একটু সবজি দিয়ে খেলেন। এভাবে যদি আপনি চলতে পারেন, প্রথমে আপনার হয়তো একটু কষ্ট হতেও পারে, পরবর্তীতে কিন্তু কষ্ট হবে না, কারণ আপনার মধ্যে কিন্তু ক্যালোরি রিজার্ভ আছে। আপনার ফ্যাট এগুলা কিন্তু ক্যালোরি, এগুলো শক্তি। আপনি যখন খাবেন কম, তখন সেগুলো আবার কি হবে, রিসাইকেল হয়ে আপনার এনার্জি গ্রো করবে। আপনার যখন সেগুলো আপনার খরচ হবে তখনই কিন্তু ওজন কমা শুরু করবে।
এটা আপনাকে বুঝতে হবে। আর আপনাকে খাচ্ছেন, আপনি খরচ করতে হবে। সকালবেলা আপনি হাঁটেন, আমি হেঁটে আসলাম সকালবেলা, হ্যাঁ 40 মিনিট হাঁটেন, খুব জোরে জোরে হাঁটেন, পারলে দৌড়ান, দেখবেন শরীর ঘেমে যাবে। প্রথমে একটু দৌড়ালে হ্যাঁ আপনি বুঝতে পারবেন, একটু বেশি যখন দৌড়াবেন, বেশি যখন হাঁটবেন, তখন শরীরে একটু ঘামবে, তখনও কিন্তু আপনি দেখবেন যে আপনি বুঝতে পারবেন যে ক্যালোরি খরচ হচ্ছে এবং আপনার বডিতে অতিরিক্ত চর্বি আছে সেগুলো কিন্তু বার্ন হচ্ছে, পুড়ছে, আপনি নিজে হালকা মনে করতেছেন। এভাবে আপনি এক মাস ধরে দেখেন, হাঁটেন, দৌড়ান, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করেন। হ্যাঁ, অবশ্য ঘুমও দরকার আছে। আমাদের রাতের বেলা সাউন্ড, একেবারে সাউন্ড স্লিপ, প্রশান্তির ঘুম 5 ঘন্টা দরকার আছে। নিয়মিত আপনি যদি দৌড়ান, আপনি ক্লান্ত হবেন, আপনি দেখবেন খাওয়া দাওয়া আপনার মজা লাগবে, ক্ষুধাও লাগবে, খাওয়ার সময় মজা মেরে খাবেন, আবার ঘুমও হবে সুন্দর, ক্লান্তি নিয়ে আপনি ঘুমাতে যাচ্ছেন, ঘুম ভালো হবে, আপনার পায়খানাও ক্লিয়ার হবে। ফিজিক্যাল ওয়ার্ক করে দেখেন না, আমাদের মেশিন দেহ একটা মেশিনের মতো। আপনি এভাবে সুস্থ থাকার জন্য আপনি সিদ্ধান্ত নিতে হবে, এই পরামর্শগুলো ফলো করবেন, অবশ্যই অতিরিক্ত ওজন কমবে। আজকে এই পর্যন্ত, সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।